হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আমার Shayamali Mandiর চ্যানেলে আমার ফ্যামিলিকে জানাই আমি গুড মর্নিং। তো চলো, এইদিকে সকালে পুঁই শাক কাটা হয়েছে, আজকে পুঁই শাক রান্না হবে। কি কি আছে চলো, গাজর আছে, আর এই যে গাজর, ঝিঙে, আর পুঁই শাক আছে, আলু আছে, এই যে পেঁপে। তো চলো আজকে এই রান্না হবে। আর এটা ভাতটা আগে করে হয়ে গেছে, তো চলো ঝটপট করে করে নিই। এই যে আলু ভাজা ছিল সেটাকে এক্ষুনি আমি আজার করে রাখলাম। আমাদের বাড়ি চলে এসেছে পাইপ, পাইপটা জলের পাইপটা লাগাবে, জলের পাইপ যদি বা ভেঙে গেছে। আর ওদিকে মেয়ে আমার আদা রসুন ছাড়িয়ে দিল। তো চলো চলো, এই যে এদিকে রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে বলছি, তরকারি হলো, এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। চলো আমি কি রান্না বান্না করে টিয়ে আমি কি করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করি। চলো এই দেখো, এই যে কাজকর্ম গুটিয়ে গিয়ে এই যে এই করি আমি। চলো এই যে শাড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে বসে বসে শাড়ির সুতো কাটা হয়, বুঝেছো আমার ফ্যামিলিটা। এই যে সব শাড়ি কটা এইভাবে রেখে ওই যে সুতো, সব সুতোগুলো কাটছি বসে বসে। এই যে আর আমাদের এই চালাটায় কি জল পড়ে কি পরিমাণে, ওই হাউসটাকে পেতে দেওয়া হয়। এই যে তারপরে ভিজে সৎসৎ করছে, দেখতেই পাচ্ছ। এই দিকটায় একটা ফ্যান লাগিয়ে দিয়েছি, আর সুতো কাপড় কাটছি বসে বসে। তো চলো এই করি, এই যে এগুলো কাটবো এবার। এই যে ওখানে অর্ধেক কাটা হয়ে গেছে সুতো কাটা, এই যে আর এটাই বাকি আছে এই কটা, এগুলো কাটতে হবে, সারাদিনই কেটে কমপ্লিট করতে হবে আমাকে। তো চলো, আর শাড়িগুলো দেখো কি দারুণ দেখতে, এই যে বাবু কাছে নিয়ে এসো। তো চলো এই যে এগুলো হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি কাজ। এই যে পুরো শাড়িটা খুলবো না, কেননা আমি আর ভাঁজ করতে পারবো না। এই যে তো কিভাবে সুতোটা কাটতে হয় সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এই হলো আমার সারাদিনের কাজটা, এই যে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কোনোদিন হয়তো আমি শেয়ার করিনি গো, আজকে শেয়ার করলাম। একটু হয়তো অন্ধকার লাগছে। আর শাড়ির কালারগুলো দেখো অসাম লাগছে, তাই না? দারুণ লাগছে। আর এমব্রয়ডারির ছাপাগুলো দেখেছো, কাছ থেকে দেখাই, এটা হচ্ছে উল্টো, উল্টোটাই এত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে সুজা, এই যে সুজাটা এরকম দেখতে, এই যে কি দারুণ লাগছে, তাই না? শাড়ির কালারগুলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর তোমরা যদি বলো যে দিদিভাই ওই কম্পিউটারে এমব্রয়ডারিটা কোনখানটায় আমাদের ঘরে মানে কারখানাটা আমাদের ঘরে দেখাবে, তো অবশ্যই তোমাদের ঘরে দেখাবো যেখান থেকে আমরা নিয়ে আসি এইগুলো, এই শাড়িগুলো নিয়ে এসে সুতো কাটি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো কিভাবে করে না করে সেটা আমি ভিডিও করে নেবো, ঠিক আছে? ভিডিও করে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো চলো, তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে আমার কিচেনটা মোচা হয়ে গেছে, এই যে তারপরে আমাকে ওই শাড়িতে বসতে হবে। তো আজকের ভিডিওটা বেশি লম্বাও করতে চাই না। এই দেখো বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো, এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর ফোনে আমার চার্জও নেই, চার্জে দিতে হবে। আর এই মিস্ত্রি দাদা কখন আসবে জানি না আমি। আমাদের এই কলতলাটা ঠিক করতে হবে, কেননা এই যে বাসনপত্র সব পড়ে আছে, এই দেখো ওইদিকে কড়াই ফড়াই সব, এই যে সব পড়ে আছে, কিচ্ছু মাজতে পারিনি গো। কখন আসবে জানি না আমি, বলে যে আমি আসবো, তো কখন আসবে জানি না, তো আসুক। চলো গেটটা লাগিয়ে দিই, বৃষ্টি পড়ছে তো বাইরে বেরোনো যাচ্ছে না, ও বাড়িতে মেয়েরা বসে আছে। তো চলো এরপর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম। Tata, bye bye. ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো কেমন আমার বন্ধুরা। আর এইভাবেই তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর তোমাদের নামগুলো কমেন্টে ভিডিওর মধ্যে নেবো কি নেবো না সেটাও তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে দিদিভাই আমাদের নামগুলো তুমি নাও, তাহলে তোমাদের নামগুলো আমি নেব। তো চলো আবার শাড়িতে বসতে হবে কাজ। এই যে আমি মানে কি বলবো, দুবার হয়তো কথাটা বলা হয়ে গেল আমার। আমি কোনোদিন তোমাদের সাথে এই রুটিনটা আমি শেয়ারই করিনি গো, যে আমি রান্নাবান্না সারাদিন বাড়ির কাজ করে তারপরে আমি কি করি, যখন আমার কাজকর্ম শেষ হওয়ার পরে তারপরে কি করি আমি, সেটা তোমরা অবশ্যই দেখলে। আমি দুপুরবেলা ঘুমোই না, আমি ওই কাজটা আমি করি। তো গরিব ঘরের কাজ গো, তোমরা তো জানো যে বসে থাকতে আমি পারবো না, তো যার জন্য এই যে শাড়ির কাজটা আমি করছি। তো চলো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো তোমরা সত্যি সত্যি। তো চলো এই ফ্যানটাকে লাগিয়েছিলাম, ঘরে নিয়ে চলে এসেছি, কেননা বৃষ্টি পড়ছে আর ভিডিওটা অযথা লম্বা হয়ে যাচ্ছে। চলো তাহলে টাটা।